বানাইছ, বংশের দিক দিয়ে আমি একদম নিচু বংশের মানুষ, তুমি তো আমাকে বানাইছ। আমার জবান তুতলা, তুমি তো আমাকে বানাইছ। আমার মুখ দিয়ে লালা পড়ে, মাছি বসে, মুখ দুর্গন্ধ দুর্গন্ধ লাগে, তুমি তো আমাকে বানাইছ। তোমার হাবিবে মসজিদের মুয়াজ্জিন ছিলাম, আমি তো আজ থেকে আজানের সব থেকে আমি মাহরুম হইয়া গেলাম। বিলাল সেজদা করে কান্দে আর এই কথা বলতে আছে। তারপরের দিন ফজর আজান ওই উচ্চ শিক্ষিত লোক আজান দেওয়া হয়েছে, মধুর কণ্ঠে আজান দেওয়া হয়েছে। ঘন্টায় ঘন্টায় চলিয়া যায়। আল্লাহ নবী বলতেছে, ইয়ারা ব্যাপারটা কি, কোন সময় ফজর আজান হয়েছে, রাত্র পরিষ্কার হয় না, খালি অমাবস্যার মতো অন্ধকার হয়ে আসতেছে, কারণটা কি? আল্লাহ রসুল একা একা কল্পনা জল্পনা করতেছে, অপেক্ষা করতেছে। ফজর আজান হইলে আস্তে আস্তে রাত্র পরিষ্কার হয়, মানুষকে মসজিদে জামাতে শরিক হয়। ভাই কথা ঠিক না বেঠিক? কিন্তু সেটা বিপরীত দাঁড়াই চাইলে অন্ধকার হয়ে রাত্র আসতে আছে। আমার নবী বলতেছে, ব্যাপারটা কি, আজকে কি আমার উম্মতরে হালাক করিয়া দিবে না আমার মাওলা কিয়ামত কায়েম করিয়া ফেলাইবে? এরকম এক এক কল্পনা জল্পনা করতে আছেন। তার পাশাপাশি এসে বলছে, সালাতু সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নববীতে আজান হয় নাই? আল্লাহ রসুল বলে, ভাই জিবরাইল, কি সংবাদ নিয়ে আসছেন? আজকে তারা কত সুন্দর মধুর কণ্ঠে আজান দেওয়া হয়েছে, উচ্চ সুরে শুদ্ধভাবে আজান দেওয়া হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিয়ে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যদিন আজান দেওয়া হয়, ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ আরশে আজিমে পৌঁছে, আজকে আজানের আওয়াজ মাওলা আরশে আজিমে পৌঁছে নাই, ফেরেশতারা জবাব দিতে পারে নাই। তাড়াতাড়ি বেলালকে ডাক দিয়ে আজান দেওয়া, তা না হয় রাত্র পরিষ্কার হবে না। বাবারে, কিসের জন্য দুনিয়ার মধ্যে আসলাম? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব ইরশাদ ফরমা, হে আমার উম্মত, আমার মাওলা শুধু তোমার চেহারার দিকে তাকায় নাই, তোমার জাহেরি আমলের দিকে আল্লাহ পাক তাকায় নাই। আল্লাহ তাকায় বন্দার নিয়তটার দিকে, বন্দার অন্তরটার দিকে আমার মাওলায় তাকায়। সবাই মুখটা ভরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমি বলছিলাম বাবা, যার নিয়ত যত ভালো, যার অন্তর যত ভালো, আল্লাহর দরবারে সে ততই ভালো মানুষ। সবাই মুখটা ভরে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে বেহেশতের মাঝে একটা গাছ হয়, সেই গাছটা আরবি তেজি ঘোড়া যদি কমপক্ষে 12 বছর লাগা দৌড়াদৌড়ি করে, তবু গাছের সেবা শেষ করতে পারবে না। এই বাবারা, খুব ভালো করে কথা বোঝার শোনার চেষ্টা করা, আমলের নিয়তি। একবার সুবহানাল্লাহ পড়বা, 70 নেকি তোমার আমলনামায় হইয়া যাইব। 70টা গুনাহ আমার আল্লাহ মাফ করিয়া দিবেন, 70 বার আমার আল্লাহ জবাব দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছে, যারা সুবহানাল্লাহ জিকির করে জিহ্বার তরুতাজা রাখবা, মৌতের সময় ঈমান নিয়ে কবরে চলিয়া যাইবা। আর কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে মাওলার জান্নাতের মধ্যে চলিয়া যাইবা। সবাই মুখটা ভরে বলেন সুবহানাল্লাহ। হে যুবক বাবারা, হে আমার মুরব্বী, আমার বাবারা, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরিয়া বলিয়া যাই, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, কথাগুলি একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমলের নিয়তে, अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। আমলের দ্বারা মানুষ জান্নাতের মধ্যে চলিয়া যাইব, আর আমলের দ্বারা মানুষ জাহান্নামের মধ্যে চলিয়া যাইব। বাবারে, খুব ভালো করে কথা শোনার চেষ্টা করো, আর মনের সবসময় ভালো করে বুঝাবারে মন, এই বাড়ি তো তোমার নয়, তোমার হবে আসল বাড়ি অন্ধকার কবর। হে যুবক বাবারা, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি আজকে সন্ধ্যার সময় ঘরের মধ্যে মারা গেছো, তোমার স্ত্রী বলবে, আমার স্ত্রী বলবে, হে ছেলে মেয়েরা, তোরা ঘর থেকে যাইস না, আমি তোর বাবার মরা লাশ আমি একা ঘরে পাহারা দিতে পারবো না। কি ভাই, কথা ঠিক না বেঠিক? খুব ভালো করে বাবারা বোঝার চেষ্টা করো, সব দাড়ি সাদা হয়ে গেছে বাবা, আর বেশি দিন থাকবো না রে বাবা। দুনিয়াতে কি কাম করলাম আসিয়া, কবরেতে কি যাব দিবা বসিয়া। জাগা জমি বাড়ি ঘর রাখিয়া, অন্ধকার কবরে থাকবা পড়িয়া।
আল্লাহ আপনি মাফ করে দিয়েন বাবা। যে ব্যক্তি দৈনিক কমপক্ষে 20 বার মউতের কথা স্মরণ করব, 100 শহীদের সওয়াব কিন্তু আপনার আমলনামায় হইয়া যাইব। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবারা, কথা একটু আমলের নিয়তে বাবারা শোনো। আজকে আপনাদের এই জায়গার মধ্যে বাবা আমার জীবনে প্রথম আসলাম। আপনাদের কৈটিয়াদি বাস স্ট্যান্ডে আমি দুইবার মাহফিল করে গেলাম। এই করোনার আগে বাবারে, করোনার আগের বছরে, তার আগের বছরে এই যুবক বাবারা, শ্রমিকরা আমাকে আনছিলেন এই কৈটিয়াদি বাস স্ট্যান্ডের মধ্যে। বাবা, খুব ভালো করে বোঝার চেষ্টা করো আমলের নিয়তে। আসল তো আমরা দুনিয়ার আশেক হয়ে দুনিয়ার পাগল হইয়া রইলাম। যদি দুনিয়াতে মাওলার আশেক হইতে পারো, দেখবা কাল কিয়ামতের ময়দান মাওলা কেমন সুন্দর করে ডাক দিবে। আশেকারা রোজ মাহাশর বা কিয়ামত কারে নিত, আশিকারা জুজ তামাশায়ে জামালে ইয়ারে নিত। বাবারে, যারা দুনিয়াতে মাওলার পাগল হইতে পারবা, যারা দুনিয়াতে আল্লাহর আশেক বান্দা হইতে পারবা, এদের জবান থাকবো হাশরের ময়দানে, <clears throat> আমার মাওলা কই, আমার মাওলা কই? আমার মাওলারে পাওয়ার জন্য কত নামাজ পড়লাম, আমার মাওলাকে পাওয়ার জন্য আমি কত কোরআন শরীফ তেলাওয়াত করলাম, আমার মাওলাকে পাওয়ার জন্য আমি কত দাড়ি টুপি রাখলাম, আমার মাওলাকে পাওয়ার জন্য আমার স্ত্রীকে আমি কত পর্দা করলাম, আমার মাওলাকে খুশি করার জন্য আমি কত হালাল হারাম যাচাই বাছাই করে আমি চললাম, আমি এত কষ্ট করে আমি জীবন যাপন কাটাইলাম। আমার মাওলাকে পাওয়ার জন্য আমি বাইতুল্লাহ গেলাম, মুজদালিফা গেলাম, মিনাতে গেলাম, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করলাম, হজরে আসওয়াদ পাথরে চুমা খাওয়ার জন্য কত কষ্ট ত্যাগ স্বীকার করলাম। আমার মাওলাকে পাওয়ার জন্য আমি মদিনায় গেলাম, আমার নবীর রওজা জিয়ারত করার জন্য আমি কত কষ্ট ত্যাগ স্বীকার করলাম। আমার মাওলাকে পাওয়ার জন্য আমি আল্লাহ তোমার ঘর যদি কত তওয়াফ করলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। <clears throat> আমার মাওলায় কয়, বান্দা, তুই যখন আমার ঘর চতুর্দিকে ঘুরিয়া ঘুরিয়া তওয়াফ করছিলে, আর এই তলবিয়া যখন তুই পাঠ করছিলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মাবুদ গো আমি হাজির। এটা অর্থ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মাবুদ আমি হাজির, লা শারীকা লাক, তোমার কোনো শরিক নাই। আমার মাওলায় কয়, বান্দা, তুই আমার ঘর চতুর্দিকে ঘুরছিলে, আর এই তালবিয়া তুই পাঠ করছিলে, আর বলছিলে তুই হাজির, আমার কোনো শরিক নাই। একবার তুই আমার ঘরের দিকে তাকা, একবার কালা কাপড়টার দিকে তুই নজর করো, একবার তুই আসমানের দিকে তুই তাকা, আমি মাওলারে তুই দেখোস না, আমি মাওলা কিন্তু গোপনে ছিলাম। আজকে কিয়ামতের ময়দানে হাশরের মাঠে আমার 70,000 নূরের পর্দা আমার কুদরতি হাতের দ্বারা আজকে আমি উপর দিকে উঠাইয়া দিলাম, তোরা আমার চেহারা প্রাণ ভরিয়া দেখতে থাক। আল্লাহর হাবিব ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদরি। আল্লাহ রসুল বলতেছে, আমার উম্মত, তোমরা এমন ভাবে কাল কিয়ামতের ময়দানে আমার মাওলাকে দেখতে পাইবা, এরকম দুনিয়াতে চন্দ্র পূর্ণিমা লাগে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চন্দ্র দেখলে কারো কোনো অসুবিধা হয় না, কারো কোনো ব্যাঘাত ঘটে না। এইরকম পূর্ণিমার চন্দ্রের মধ্যে তোমরা আমার মাওলাকে দেখতে পাইবা। সবাই মুখটা বুজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখতে কি আমরা মনটা চাই না? কে কে চায় একটু হাত তুলে আমরা দেখা যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাইরে হাত নামান। এখন আল্লাহর যে বাবারা পাইতে চাও, আরেকটা আয়াত হাদিস পড়তেছে, হাদিসে কুদসি, আনা ইনদা মুনকাসিরাতুল কুলুব। আমার আল্লাহ কয়, বান্দা, আমি তোর ভাঙ্গা দিলের কাছে থাকি। যে জমিনে জায়গা নিচা, সেই জায়গার মধ্যে পানি গড়ায়া গড়ায়া যায়, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
তুমি আমি যদি নিচু হইতে পারি, মাবুদ গো, আমার মতো গুনাহগার, আমার মতো পাপী এই অত্র এলাকার মধ্যে বুঝি আর কেউ নাই। যদি এরকম একা একা নিজেরে ছোট মনে করতে পারো, আমার আল্লাহ কয়, বান্দা, আমি তোর সঙ্গে আছি। সবাই মুখটা বুজে বলেন সুবহানাল্লাহ। আর তোমার আমার অন্তরে যে এরকম দেখাও যে আমি কি তার চেয়ে কম বুঝি নাকি, তার চেয়ে আমার শক্তি কম আছে নাকি, তার চেয়ে আমার মানুষের জোর কম আছে নাকি, তার চেয়ে আমার টাকা পয়সা কম আছে নাকি, ওই যে তোমার আমার এরকম ভিতরে ভাব সৃষ্টি হয়, তাহলে মনে করো তোমার আমার ভিতরে অহংকার ঢুকিয়া রইছে, কথা ঠিক না বেঠিক? অহংকার কিন্তু বাবারে পতনের একটা মূল। কারণ অহংকার ছিল ফেরাউনের, ফেরাউন কিন্তু খোদাই দাবি করছিল ভাই, কথা ঠিক না বেঠিক? এরকম নিজেরে ভুলিয়া যাও, আমি কিছু না, আমি একটা পিপিলিকার চেয়েও খারাপ হইয়া গেলাম। যদি নিজেরে বলতে পারো, আমি একটা পিপিলির চেয়েও খারাপ, আমি একটা ছাগলের চেয়েও খারাপ। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমিতে বলতেছে, মাবুদ গো, তুমি যে আমাকে সিদ্দিক আবু বকর না বানাইয়া যে ছাগল বানাইতা, তোমার মুমেন মনে জবাই দিয়া খাইয়া কাজে লাগিয়া যাইতো, আমি উমর কাজে লাগিয়া যাইতাম। তুমি যে আমার আবু বকর সিদ্দিক না বানাইয়া ছাগল বানাইতা, তাহলে আমার জগতে তোমার আল্লাহওয়ালা বান্দারা কি করতো? খায়া তোমার ইবাদত করতো, আমি আবু বকর কাজে লাগিয়া যাইতাম। সবাই মুখটা ভরে বলেন সুবহানাল্লাহ। হেই বাবারা, খুব ভালো করে বুঝো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় খলিফা ছিলেন। মদিনা আমার নবীর বাম পাশে আবু বকর উমর শুয়া রইছে, ডান পাশে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়া রইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতের সুসংবাদ পাওয়ার পরেও যার শানে কোরআন শরীফ 30 পারার মধ্যে, 30 পারা কোরআন শরীফ, সেই কোরআন শরীফের মধ্যে 18 আয়াত নাজিল হয়েছে উমরের শানে। সবাই মুখটা ভরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে নাজিল হয়েছে? আমার জিব্রাইল ওহী আসছে আমার নবীর কাছে, সবাই বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল ওহী আসছে আয়াত নিয়া আমার নবীর কাছে, নবীর মাধ্যমে আমার নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইয়া দিছে। সরাসরি কিন্তু উমরের কাছে আসে নাই, সরাসরি উমরের কাছে আসলে উমর কিন্তু নবী হইয়া যাইতো। খুব ভালো করে বাবারা বোঝার চেষ্টা করেন, কথার মধ্যে কিন্তু একটু পেঁচ আছে বাবা, সেই পেঁচগুলি একটু ভাঙিয়ে দিতেছি ইনশাআল্লাহ। আসল তো আমরা দুনিয়ার মায়া মহব্বত দিলে ঢুকছে। আল্লাহর হাবিব ফরমান, হুব্বুদ দুনিয়া রাসুল কল্লন খাতিয়াতি, দুনিয়ার মহব্বত হলো সবচাইতে গুনার মূল। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত হলো সবচাইতে গুনার মূল। দুনিয়ার মহব্বত, দুনিয়ার মায়া, দুনিয়ার সম্মান দিল দিয়ে একটু দূরে সরাও, দেখবা আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত তোমার দিলের ভিতরে আসিয়া যাইবে। ভাই, কথা ঠিক না বেঠিক? খুব ভালো করে বাবারা বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক কালামে পাকের মাঝে বলছে, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আমার আল্লাহকে বান্দা, তোমরা সুস্থ দিল নিয়া, সুস্থ অন্তর নিয়ে আমি মাওলার কবরে আসো। ওই যে রোগা এবং বেড়ামিয়া দিল নিয়ে যে আমরা আমার কবরে আসো, তোমরা আমার কবরে কেউ মুক্তি পাবা না। বাবারে, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের মেয়ে ছিলেন, কথা ঠিক না বেঠিক? যে ফাতেমা ইন্তেকালের পরে আবু যর গাফফারি একজন বড় সাহাবী ছিলেন। আবু যর গাফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ায় বলছিল, হে কবরের মাটি, দুজাহানের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা তিনার কন্যাকে কবরে রাখলাম, এই কবর তার সাথে কোনো বেয়াদবি করিও না।
দ্বিতীয়বার বলছিলেন, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মাকে রাখলাম, তার সাথে কোনো বেয়াদবি করিও না। তৃতীয়বার বলছিল, হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, তিনার স্ত্রীকে রাখলাম, হে কবর, তার সাথে কোনো বেয়াদবি করিও না। কবরের জবান গেছে খুলিয়া, কবরে বলতো যে, আবু যর গিফারি, কার সন্তান, কার মা, কার স্ত্রী যদি আমলকে সুন্দর করে না নিয়ে আসে, দিলেরে পরিষ্কার করে না নিয়ে আসে, আমি কবরে কাউরে ছাড়ব না। হে যুবক বাবারা, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরিয়া বলিয়া যাই, বাবারে, বেশি বেশি করে বড় মাওলা পাকের জিকির করবা, বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করবা, বেশি বেশি করে মৌতের কথা স্মরণ করবা। দেখবা তোমার অন্তরে শয়তান ধোঁকা দিতে পারবে না। আর বেশি বেশি করিয়া ওলামায়ে কেরামের সাথে উঠা বসা করবা, দেখবা তোমার নজর, তোমার অন্তর, তোমার দিল বাবারে, যেটা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওলামা একরাম কিন্তু আমারে বেশি মহব্বত করে, ওলামা একরামরা কিন্তু আমি আল্লাহকে বেশি ভালোবাসে। সবাই মুখটা বুঝে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উত্তরসূরি হবে একমাত্র ওলামা একরাম। সবাই মুখটা বুঝে বলেন সুবহানাল্লাহ। এই আজকে মনে করেন আপনাদের মসজিদে খতিব সাহেব যে আছে, ইমাম সাহেব যে আছেন, মৌলানা ওবায়দুল্লাহ সাহেব, বাবারে, যদিও মানুষটা বয়সে একটু অল্প দেখা যায়, উনি কিন্তু আল্লাহওয়ালা মানুষ। বাবারে, তাদের সাথে বসে পরামর্শ করবেন, তাদের সাথে বসে বাবা জিকির আজকার করবেন, তাদের সাথে বসে বাবারে মাসলা মাসাইল জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা দুনিয়াতে সত্যবাদী নেককার মানুষ, তাদের সহবতে কি করে তোমরা চলিয়া যাও। সবাই মুখটা ভরে বলেন সুবহানাল্লাহ। আসল কথা।